বড় চমক রেখে শক্তিশালী দল ঘোষণা আর্জেন্টিনার। কোপা আমেরিকার আগে নিজেদের ঝালিয়ে নিতে ইকুয়েডর ও গুয়েতামালার বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। এই দুই ম্যাচের জন্য 29 সদস্যের দল ঘোষণা করেছে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন। এই স্কোয়াড থেকে 3 জনকে বাদ দিয়ে 26 জনকে নিয়ে হবে কোপা আমেরিকার দল। আগামী 9 জুন শিকাগোর সোলজার ফিল্ড স্টেডিয়ামে ইকুয়েডরের বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। পরবর্তীতে 14 জুন গুয়েতামালার বিপক্ষে তাদের ম্যাচটি হবে ওয়াশিংটন ডিসিতে। আসন্ন দুই ম্যাচের প্রথম প্রতিপক্ষ ইকুয়েডর কোপা আমেরিকায়ও খেলবে। ফলে লাতিন আমেরিকার দেশটির বিপক্ষে ম্যাচকে চ্যালেঞ্জ হিসেবে দেখছেন আলবিসেলেস্তে কোচ স্ক্যালোনি। অন্যদিকে কোপা আমেরিকায় জায়গা মেলেনি মধ্য আমেরিকার দেশ গুয়েতামালার। আগামী 20 জুন থেকে যুক্তরাষ্ট্রে আসর বসবে কোপা আমেরিকার, যেখানে উদ্বোধনী দিনেই ম্যাচ রয়েছে মেসি, আনহেল ডিমারিয়াদের। তাদের গ্রুপ এতে বাকি তিন সঙ্গী কানাডা, চিলি ও পেরু। কোপায় আর্জেন্টিনা কানাডার বিপক্ষে প্রথম ম্যাচ খেলবে 20 জুন আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে। 25 জুন নিউ জার্সিতে দ্বিতীয় ম্যাচের প্রতিপক্ষ চিলি, আর 29 জুন মায়ামির হার্ড রক স্টেডিয়ামে গ্রুপ পর্বের শেষ প্রতিপক্ষ পেরু। চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল ও মেক্সিকো এখন পর্যন্ত লাতিন আমেরিকার শীর্ষ এই প্রতিযোগিতার জন্য দল ঘোষণা করেছে। এবারের আসরে 26 সদস্যের দল ঘোষণার অনুমোদন দিয়েছে কনমেবল। আসুন দেখে নেই এক নজরে আর্জেন্টিনার স্কোয়াডে কারা জায়গা পেয়েছেন এবং কারা বাদ পড়েছেন। কোপা আমেরিকার জন্য আর্জেন্টিনার squad: Franco Armani, Geronimo Rulli, Emiliano Martinez, Gonzalo Montiel, Nahuel Molina, Leonardo Balerdi, Cristian Romero, German Pezzella, Lucas M Cuara, Nicolas Otamendi, Lisandro Martinez, Marcos Acuna, Nicolas Tagliafico, Valentin Barco, Guido Rodriguez, Leandro Paredes, Alexis Mac Allister, Rodrigo De Paul, Ezequiel Palacios, Enzo Fernandez, Giovani Lo Celso, Valentin Carboni, Lionel Messi, Angel Correa, Alejandro Garnacho, Lautaro Martinez, Julian Alvarez ও আঞ্জেল ডিমারিয়া। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।